টেনশন কে ছেড়ে আমি আল্লাহ তো তোর জন্য আছি সুবহানাল্লাহ আমি আছি না তোর আরে যার কেউ নাই তার না টেনশন করে যার টাকা নাই সে টাকা নিয়ে টেনশন করে যার অভিভাবক নাই সে অভিভাবক নিয়ে টেনশন করে যার মোবাইল নাই সে মোবাইল নিয়ে টেনশন করে আরে আমি আল্লাহ তো আছি তো আমি আল্লাহ তো আছি যিনি ইন্না আলা কুল্লি শাইইন কাদির আমি আল্লাহ রহমান তো আছি আমি রহিম তো আছি আমি গফফার তো আছি আমি সত্তা তো আছি সুবহানাল্লাহ আমি রাজ্জাক আছি আর আমি থাকতে তোর টেনশন কি বান্দা বলে যে কথা তো ঠিক যার নাই সে এনে টেনশন করে আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নাই আমি আমার আল্লাকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেজন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্ষুষ ভাবে দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পরিবার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল তলোয়ারের ভিতরে ছিল কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই সগব জিজ্ঞেস করে ও ইমাম হুসাইন এই কঠিন মুহূর্ত আপনি এত খুশি মনে আছেন কিভাবে ইমাম হুসাইন উত্তর দেয় আমার মৌলা আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি মনে তোমার অন্তর যখন বেচিত হয়ে যায় উপসম করার মতো কেউ থাকে না দুঃখ ভুলার জন্য যখন তুমি তোমার আপনা মানুষের হাতটা ধরে দুঃখ ভুলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মাलिए তোমার সাথে প্রতারণা করে তোমাকে धोका দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিক না বান্দারে তুমি যখন অশ্রুসিক্ত নয়নে কান্না করতে থাকো কার জন্য কি করেছি কে আমার জন্য কি করেছে সেই হিসাব মিলাতে মিলাতে বান্দা একবার দেখো না আমি রবের দিকে সুবহান আল্লাহ একবার তাকাও তোমার মন চুপ দিয়ে আমি রবের দিকে তুমি আমাকে ডাকো নাই কিন্তু আমি ফজরের নামাজ না পড়া সত্ত্বেও তোমাকে ফজরের নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম সুবহান তুমি আমার আমার জমিনে দাঁড়িয়ে হাজার করেছো বান্দা আদেশ অমান্য করে কিন্তু আমি তোমার পা ভেঙে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কেউ তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে বান্দারে তুমি যখন বেচতরিজয় নিয়ে রাতের অন্ধকারে রুমের মধ্যে কান্না করো যে কেউ নাই আমার পাশে তখন আমি রব ডাক দিয়ে বলি ইন্নাল্লাহ আমানা আমি রব তোর সাথেই আছি বলেন সুবহান আল্লাহ ফযকুরুনি তুই বান্দা আমাকে ডাকতে দেরি আল্লাহ আযকুরুকুম সারা দিতে আমার দেরি হবে না সুবহান বান্দা তুই আমাকে স্মরণ করতে দেরি আজ কোরকম তোকে স্মরণ করতে আমার দেরি হবে না এক কথায় ফাজ বান্দা অভাবে পরে তুই আমাকে স্মরণ কর আজ অভাব থেকে মুক্তি করার মাধ্যমে আমি তোকে স্মরণ করব সুবহান আজ কোরুনি বান্দা বিপদে পড়ে তুই আমাকে স্মরণ কর আজ কোরকম বিপদ থেকে উদ্ধার করে মাধ্যমে আমি তোকে স্মরণ করব। ফাজকুরুনি অসুস্থ হয়ে তুই আমাকে স্মরণ কর আধ তোকে আমি নিরাময় দিয়ে স্মরণ করবো কুরুনি তুই ঋণে পড়ে আমাকে স্মরণ কুরুকুম আমি ঋণ মুক্তি দেওয়ার মাধ্যমে তোকে স্মরণ করবো পারিবারিক মাধ্যমে আমাকে আজ কুরুকুম শান্তি দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করবো ফাঁস করুনী বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার এলাকার অত্যাচার পরিবারের অত্যাচার বাবা চাচা মামার অত্যাচারে তুই ধৈর্য ধরে আমাকে স্মরণ কর আজ কুম। বিজয়ের দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করব হো আপনাকে আমাকে রবের দিকে নিয়ে যাই যে কষ্ট আপনাকে আমাকে নামাজের সিজদার দিকে নিয়ে যায় যে যন্ত্রণা আপনাকে আমাকে তাহাজ্জুদ নামাজের দিকে নিয়ে যায় যে দুঃখ কষ্ট যন্ত্রণা আমাদেরকে আল্লাহর সবারের দিকে নিয়ে যায় সেই দুঃখ কষ্ট বাহ্যিকভাবে দুঃখের হলো পরকালের চুক দিয়ে তাকালে দেখবেন প্রত্যেকটা

হয়তো খাবারের কষ্টটা হচ্ছে আর কি হয়তো বেতনটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি কিন্তু ইজ্জত তো নিলামে তুলেন নাই ইজ্জত তো নিলামে তুলেন নাই যাই কিছু হোক ইজ্জত নিয়ত আছেন আর সবাই হয়তো এই কথাই একমত হবেন একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত সম্মান ইজ্জত সম্মানের চাইতে দামি কোনো কিছু হতে পারে আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়েও বাদ দেন আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেন কথা বলতে হবে তো অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন এখানে যাবে না আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে বাদ দেন ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল কিন্তু আমার তো তৌফিক নেই এ একটু ভাত আর লবণ আপনি খুশি মনে খাইতে পারবেন কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন সেখানে আপনি ভালোবাসা দেখেছেন সোবাহান যাদের ধন বেশি ওনারা মনে করে আমরা যারা ধন নাই তারা মনে করে কি আল্লাহ তালা খুশি হলে ধন দেয় আল্লাহ খুশি হলে গাড়ি দেয় আল্লাহ খুশি হলে বাড়ি দেয় আল্লাহ খুশি হলে ব্যবসা দেয় আল্লাহ খুশি হলে চাকরি দেয় আল্লাহ খুশি হলে দেয় আল্লাহ খুশি হলে জায়গা দেয় শ্রদ্ধার সাথে বলি না রে না ভাই আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি এটা প্রমাণ হয়ে যেত আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না আল্লাহ খুশি হলে খুশি হওয়ার নিদর্শন টাকা নয় বাড়ি নয় গাড়ি নয় আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়ে যায় হাজার বিপদের মধ্যে তার অন্তরে আল্লাহ প্রশান্তি নাজিল করে দয়া নাজিল করে শান্তি নাজিল আল্লাহ খুশি হলে শান্তি দেয় যে অনেক আছে তিনটা ঘুমের ওষুধ খাওয়ার পর আরেকজন বাঙ্গা ঘরে থাকে বাত্তা খাওয়ার পরে নামাজ পড়ে বাত্তা খাওয়ার পরে যখন শুই এবার বলেন সুখী কে দশতলা ওয়ালা নাকি বাঙ্গাগর ওয়ালা আর একটু জোরে বলেন না দশ কোটি টাকা ওয়ালা জামাইর সাথে বউয়ের দেখা হয় না বউয়ের সাথে জামাইর দেখা হয় না এক টেবিলে কখন ভাত খাইছে খবরও নাই কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত স্ত্রী স্ত্রীর জায়গায় ব্যস্ত ছেলে ছেলের রাজত্বে মেয়ে মেয়ে রাজত্বে সব আছে কিন্তু ওই যে একটা মায়া মহব্বত নাই কারণ যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপে মেসেজ পাপ্পা আমার এটা লাগবে উনি এখান থেকে মেসেজ দেয় ঠিক আছে ম্যানেজারকে বলে দিচ্ছি তুমি নিয়ে নিও সেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না অথচ আপনার সন্তানের একটা কলম লাগলো আপনার পিছনে তিন ঘন্টা ঘুরে বাবা বাবা অবাবা একটা একটা কলম দাও না অবাবা একটা জুতা কিনে দাও না ও বাবা একটা কাপড় কিনে দাও না বাবা ডাক্তার আপনি শুনেন আব্বু ডাক্ত শোনার শান্তি আপনি পেয়ে যাচ্ছেন এই গরিবী জিন্দেগির মধ্যেও সেজন্য মনে রাখবেন গরিবীটাও পরীক্ষা বড় লোকটাও পরীক্ষা বুঝার জন্য বড় দন থাকাও পরীক্ষা দন না থাকাও পরীক্ষা কিন্তু আপনি যদি বেশিরভাগ নবীর সুলের আল্লাহর ওলিদের জীবনীকে খেয়াল করেন ওনারা দেখবেন গরিবী জিন্দিটিকে থেকে আপন করে নিয়েছেন কেন বলা যে কুটিপতি হয়েও পরীক্ষা গরিব হয়েও পরীক্ষা দুইটার মধ্যে পার্থক্য আছে যদি আমি কুটিপতি হয়ে পরীক্ষা দি আমার হিসাব লম্বা হয়ে যাবে আর আমি যদি গরিব হয়ে পরীক্ষা দিই আল্লাহরা যাই বলবো আল্লাহ দাও নাই কিছু পরীক্ষা দিব কি আপনি যদি চান আমি উহুদ পাহাড়কে কে পাহাড় বানাই দিতে রাজি নয় আল্লাহ বলে না আল্লাহ বলে আপনি যদি চান ডেলি সাইড জান্নার থেকে খাবার আমি আল্লাহ পাঠাবো এটা আমার জন্য কোন ব্যাপারই না নবী বলে যে আল্লাহ আমি আপনি দয়া করেছেন আমি খুশি হয়েছি কিন্তু এটা আমি নিব না এত কিছু থাকার পর নবী বলতেছেন যার যা আছে নিয়ে আসো জগৎ বলে যে কিরে নবীর ভান্ডারে তো কমতি নাই আল্লাহকে বললে তো সব পাঠাই দিচ্ছে নবী বলে যে না আল্লাহ দয়া করে দিয়েছেন সত্য আমি একটু আমার সাহাবাদেরকে করার সুযোগ দিচ্ছি ইসলামের জন্য ত্যাগ দেওয়ার সুযোগ দিচ্ছি যেন তাদের সে চরিত্রটা পরবর্তী উম্মতরা দেখে যেন বুঝতে পারে ইসলামের জন্য সাহাবাই কতটুক দেওয়ার চেষ্টা করেছেন করার চেষ্টা করেছেন সুবহানাল্লাহ আল্লাহ নবী বলে আমার আল্লাহ আমাকে শুধু এক জায়গার বিক্ষোভ রাখছে আর সব জায়গায় বাদশাহী দিয়েছেন নবী বলে আমি মুস্তাফা শুধু আল্লাহ দরবারে বিক্ষোভ আর সব জায়গায় আমার আল্লাহ আমাকে বাদশাহী দান করেছেন ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছে অনবী সাবি ব্যবহার করেন না নবী আপনি ব্যবহার করবেন না কই করব তো অনবী কখন করবেন ওই হাসরের ময়দানে হাসরের ময়দানে ব্যবহার কিভাবে করবেন তখন নবী বলে যে হাসরের ময়দানে আমার গুনাগার উম্মত যখন জাহান নামে চলে যাবে তখন আমি আল্লাহর দরবারে সিজ গিয়ে বলবো আল্লাহ তুমি আমাকে এটা দিয়েছ আমি নেই নাই এটার বদলতে আমার উম্মতকে জান্নাত দান করো আমার উম্মতকে জান্নাত দান করো আল্লাহ তুমি স্পেশাল দোয়ার ব্যবস্থা করেছো অন্যান্য নবীরা দোয়া ব্যবহার করেছেন আমি দোয়াটা রেখে দিয়েছি হাসরের ময়দানে আমার গুনাগার উম্মতকে জাহান নামি থেকে জান্নাতে বানানোর জন্য সুবাহান আল্লাহ আর একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ কি সৌভাগ্য আমাদের ওই দয়াল নবীর উম্মতের খাতায় আপনি আমি নাম লেখাইতে পারছি আজকে একটা কথা মনে রাখবেন সারা পৃথিবীর সমস্ত জ্ঞানী ব্যক্তি দশ হাজার কোটি বছর ওয়াইস করে বক্তব্য দিয়ে কিতাব লেখে যতটুক জ্ঞানের পাহাড় হবে সমস্ত কিছু কোরআনে আল্লাহ তালা এক শব্দে শেষ করে দেন আরেকটু একটু জোর বলেন না কোরআনের মজাটাই ভিন্ন দশ হাজার কোটি মানুষ দশ হাজার কোটি বছর ওয়াইস করো সে জ্ঞানের পাহাড় আনতে পারবে না আল্লাহ এক শব্দে যেটা দিবে আল্লাহ বলেছেন ইন্না ইন্না কাল কালকাউসার তিনটা শব্দের ভিতরে শত শত বছর ওলামায়ে ওলামায়ের জীবন পার হয়ে গিয়েছে কেউ কিতাবের লিখনির মাধ্যমে কেউ তাফসীরের মাধ্যমে কে তসিহের মাধ্যমে কে ওয়াইজের মাধ্যমে কে বক্তব্যের মাধ্যমে কে ক্লাসের মাধ্যমে শত বছর পার হওয়ার পর আজকে উলামায়ে কে জিজ্ঞেস করেন হুজুর এবার আপনার সিদ্ধান্ত কি ইন্না তয়না কাল কাউসারের কামা হক্কুহু মুকাম্মাল তাফসীর কি শেষ হয়েছে হুজুর বলবে এখনো শেষ হয় নাই কিয়ামত পর্যন্ত শেষই হবে না বলেন সুবহান এটা হচ্ছে কোরআনের বড় সৌন্দর্যতা দেখেন কষ্ট হচ্ছে না তো আপনাদের প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহ পাক তাল আল্লাহ পাক নামাজের হিসাব নিবে না বলেন না নিবেন না রোজার হিসাব আল্লাহ তালা কিন্তু সুক্রিয়ার হিসাবও নিবে কি কি সুক্রিয়া করছ বল এবার চোখে দিয়েছেন কে তো দেখতে পারাটা আল্লাহ রহমত আল্লাহ নিয়ামত তাহলে সুক্রিয়া আদায় করতে হবে ঠিক আছে বলতে পারা আল্লাহর নিয়ামত তাহলে সুক্রিয়া করতে হবে শুনতে পারা আল্লাহর নিয়ামত এভরিথিং আল্লাহর নিয়ামত সুক্রিয়া করতে হবে তাহলে এখন কি হবে জানেন চব্বিশ ঘন্টা আমাদের কি করতে হবে আল্লাহ যতক্ষণ জাগ্রত থাকবো চোখে দেখতেছি আল্লাহ চোখের ফলক খুলছে তোমার দয়া আলহামদুলিল্লাহ চোখ বন্ধ করছি তোমার দয়া আলহামদুলিল্লাহ হাঁটতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ বসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ খাইতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ দুঃখেছি তোমার দয়া